আসসালামু আলাইকুম। মসজিদ মানে পবিত্র স্থান, সেই পবিত্র স্থান সবসময় অলওয়েজ পরিষ্কার রাখার জন্য চেষ্টা করে আমাদের মাসুদ ভাই, হাফেজ মাসুদ হোসেন রেজওয়ান। তো ভাই সবসময় মানে মসজিদটা পরিষ্কার রাখার জন্য চেষ্টা করতো। ফোলাবান দিয়ে যেহেতু জুমার দিন, সে কারণে প্রত্যেক সপ্তাহে উনি এভাবেই পরিষ্কার করে থাকে। এই যে দেখুন ফোলাবাইনে খুব সুন্দর এবং চমৎকার পরিষ্কার করতেছে, যাতে করে মসজিদে কোনো ধুলাবালি, ময়লা বা গন্ধ কোনো কিছু যেন না হয়। তো ভাইয়ের এই কাজটা সবসময় আমাদের খুব ভালো লাগে বা ইন্সপায়ার করে। আসলে মসজিদ পরিষ্কার করাটা তো সওয়াবের কাজ। তো আমরাও সবাই চেষ্টা করব যে যাতে করে মসজিদ সুন্দরভাবে পরিষ্কার করতে পারি এবং মসজিদে কোনো যেন দুর্গন্ধ না করে। এই যে ফলাফল পরিষ্কার করতেছে, যা মজা করতেছে। এক শাখার ফলাফল মানে হচ্ছে বিনোদন, তারা অনেক বিনোদন দিয়ে থাকে মানুষকে, মজার মজার কথা বলে থাকে এবং পড়ালেখাও মনোযোগ থাকে। বোঝেন তো, হেফজ শাখা মানে হচ্ছে কষ্ট, আনন্দ, সুখ, বেদনা সবই আছে হেফজ শাখায়। তো সেই হিসাবে তাদের এই কাজটা খুবই সুন্দর এবং সবসময় তারা সুন্দর করে থাকে। তো মসজিদ অবশ্য মোটামুটি পরিষ্কারের কাজ হয়ে গেছে। এখন হচ্ছে এই যে শুকাইতেছে, কারণ পরিষ্কার করার পরও তো শুকাতে হবে, কারণ এক হচ্ছে জুমার দিন, তো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি শুকানো উচিত, তাহলেই মানুষ ঢুকবে। তো আমরা যারা মসজিদে যাব যাব সবসময় চেষ্টা করবেন যে আপনার পায়ে যেন কোনো ময়লা না থাকে, সেগুলো পরিষ্কার করে মসজিদে ঢোকার চেষ্টা করবেন। কারণ আপনি যে জায়গাটা দিয়ে হাঁটবেন সেই জায়গার মধ্যে হয়তো আপনার পায়ে ধুলা থাকলে সেই ধুলাটা মসজিদের ভিতরে ঢুকবে এবং আরেকজনের মাথার মধ্যে ধুলাটা লাগবে এবং তিনি মন্তব্য করবে যে মসজিদটা হয়তো পরিষ্কার নেই, কিন্তু মসজিদটা পরিষ্কার করা হয়েছে সেটা সে অনেকে বুঝতে চায় না। যাই হোক, আমরা একটু পরিষ্কার হয়ে সুন্দর হয়ে যাবো মসজিদের মধ্যে। সব ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।